এক বালক মাদ্রাসায় পড়তে যাচ্ছিল। তার মা তার পোশাকের নিচে কয়েকটি সোনার মুদ্রা সেলাই করে দিলেন। পথে ডাকাতরা আক্রমণ করলো। তারা জিজ্ঞেস করলো, তোমার কাছে কি কিছু আছে? ছেলেটি বলল, আমার কাছে সোনার মুদ্রা আছে। ডাকাতরা অবাক হয়ে জিজ্ঞেস করলো, তুমি কেন সত্য কথা বললে? সে বলল, আমার মা বলছেন কখনো মিথ্যে বলবে না। ডাকাতদের সর্দার কাঁদতে লাগলো এবং বলল, তুমি তোমার মায়ের কথা মানো আর আমি আমার রবের কথা মানি না। তারপর সে তওবা করল। শিক্ষা: সত্যবাদিতা অনেক বড় গুণ, যা মানুষের অন্তর বদলে দিতে পারে। একজন মহিলা ছিল যে সবসময় নাচ গান করত, খারাপ কাজের সাথে লিপ্ত থাকত। একসময় সে প্রেগনেন্ট হয়ে যায়, কিন্তু তার খারাপ কাজ করা কখনো বন্ধ হয় না। তখন তার একটি ছেলে সন্তান জন্ম নিল। ছেলেটি ভালো শিক্ষা না পেয়ে মায়ের মতো খারাপ হয়ে গেল। অপরদিকে আরেকজন মহিলা ছিল যে ছিল ধার্মিক, আল্লাহকে বিশ্বাস করত, নামাজ পড়ত, রোজা রাখত এবং সৎভাবে চলাফেরা করত। সেও তার মতো প্রেগনেন্ট হয়। তখন তার একটি ছেলে সন্তান জন্ম নিল। ছেলেটি তার মায়ের ধার্মিক শিক্ষা পেয়ে অনেক বড় আল্লাহওয়ালা হয়ে গেল। শিক্ষা: তুমি যদি সৎপথে চলো, তোমার ছেলেমেয়েরাও সৎপথে চলতে বাধ্য। লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম শিক্ষণীয় ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।
এই গরিব কৃষক কৃষিকাজ করার জন্য ক্ষেত খনন করে। হঠাৎ সে একটি হাঁড়ি পেল। তখন কৃষক জানতো না এটি একটি জাদুকরী হাঁড়ি। সে কাঁধে করে হাঁড়িটি বাড়িতে নিয়ে যায়। বাড়িতে গিয়ে হাঁড়িটি ধুয়ে উঠোনে রাখে। তখন কৃষক এটার মধ্যে একটি দুধের বোতল রাখে। অলৌকিকভাবে পাত্র থেকে অনেক দুধের বোতল বেরিয়ে আসে। সে অবাক হয়ে যায়। তখন তার মাথায় লোভনীয় চিন্তা চলে আসে। সে পাত্রটির মধ্যে টাকা পয়সা রাখে। তখন জাদুকরী পাত্র থেকে অনেক টাকা পয়সা বেরিয়ে আসে। সে অনেক বড় লোক হয়ে যায়। একদিন হোঁচট খেয়ে সে জাদুকরী পাত্রের মধ্যে পড়ে যায়। তখন তার মতো অনেক লোক বেরিয়ে আসে। সবাই জাদুকরী পাত্রের লোভে একে অপরের সাথে মারামারি করতে থাকে। শেষে সবাই মারা যায়। কথায় আছে, লোভে পাপ, পাপে মৃত্যু।
লোকটি ভয়ঙ্কর এক ঘন জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছিল। হঠাৎ একটি বাঘ তাকে ধাওয়া করলো। সে দৌড়ে একটি কূপের সামনে দাঁড়ালো। বাঘের হাত থেকে বাঁচার জন্য কূপে ঝাঁপ দিতে চাইলো, কিন্তু কূপের মধ্যে একটি অনেক বড় ভয়ঙ্কর সাপ ছিল। একদিকে বাঘ, অন্যদিকে সাপ। তারপরেও সে কূপে ঝাঁপ দিল। কূপের ভিতরে ঝুঁকে পড়া গাছের ডালে ঝুলে থাকলো। এমন সময় সে দেখলো একটি কালো ইঁদুর এবং একটি সাদা ইঁদুর ডালটিকে কেটে ফেলতেছে। তখন সে নিচে পড়ে যায় এবং সাপের হাত থেকে বাঁচার জন্য উপরে উঠে আসে। এমন সময় সে আরো দেখে গাছে একটি মধুর চাক বসানো, মৌমাছি দূরে সরে গেছে। তো সে সবকিছু ভুলে গিয়ে সে মৌচাক থেকে মধু খেতে লাগলো। এটা আমাদের জীবনের দৃষ্টান্ত। মালাকুল মউত বাঘের ন্যায়, কবর কূপের ন্যায়, গাছটি হলো সামান্য জীবন, আর দুনিয়ার স্বাদ মধুর ন্যায়, আর দিনরাত হলো সাদা কালো ইঁদুর যা জীবনের সময় কেটে নিচ্ছে। অতএব সময় থাকতেই তওবা করে নেওয়া এবং নেকি কামাই করে নেওয়া বুদ্ধিমানের কাজ। Please like and subscribe for more education videos.